আপনি কি জানেন আল্লাহ তাআলা কখনোই হুট করে কারো জীবনে অঢেল সম্পদ বা টাকা পাঠান না। এর আগে তিনি আমাদেরকে প্রস্তুত করেন, ভেতর থেকে পরিশুদ্ধ করেন এবং ধৈর্য শেখান। তারপরই তিনি আমাদের জন্য রিজিকের দরজা উন্মুক্ত করে দেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যখন এই প্রস্তুতির পর্বটি শুরু হয় তখন অধিকাংশ মানুষ মনে করে আল্লাহ বুঝি তাকে শাস্তি দিচ্ছেন বা কষ্ট দিচ্ছেন, অথচ বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। মহান আল্লাহ তাআলা তখন আপনার জীবনে সব থেকে বড় কল্যাণ এবং আশীর্বাদ পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। অনেক সময় লক্ষ্য করবেন হঠাৎ করেই সব কাজ থমকে গেছে, জীবনটা অসহ্য মনে হচ্ছে, চারপাশ থেকে বিপদ ঘিরে ধরছে, আপন মানুষগুলো দূরে সরে যাচ্ছে। আমরা তখন হতাশ হয়ে ভাবি সব বুঝি শেষ হয়ে গেল। অথচ ঠিক সেই মুহূর্তেই শুরু হয় আমাদের জীবনের নতুন এক অধ্যায়। আল্লাহর পরিকল্পনা আমাদের সাধারণ চোখে ধরা পড়ে না। তিনি যখন কাউকে বড় কিছু দিতে চান তখন তার ভেতরের অহংকার চূর্ণ করে দেন, আমাদের আত্মাকে বিনয়ী এবং মনকে শক্ত করেন। এরপর ধীরে ধীরে এমন কিছু পরিবর্তন নিয়ে আসেন যাতে সেই প্রাপ্ত রিজিক বা সম্পদ আমাদের জন্য বরকত বয়ে আনে, ধ্বংস নয়। আজকের এই আলোচনায় আমরা এমন কিছু লক্ষণের কথা জানব যা শোনার পর জীবনের কষ্টগুলোকে আর অভিশাপ মনে হবে না, বরং আপনি অনুভব করবেন যে আল্লাহ আপনাকে বিশেষ কোনো কিছুর জন্য নির্বাচিত করেছেন। রিজিক আসার আগে আল্লাহ আমাদের কিছু ইঙ্গিত বা সংকেত দেন। যদি আপনার অন্তর বিশ্বাসী হয় তবে আপনি বুঝবেন যে এগুলো কষ্টের নয়, বরং দরজা খোলার শব্দ। চলুন জেনে নেই সেই বিশেষ লক্ষণগুলো যা বলে দেয় আপনার জীবনে টাকা, বরকত ও শান্তি আসতে চলেছে। প্রথম লক্ষণ, জীবনের স্বাভাবিক গতিতে একের পর এক বাধা আসা। যখন আল্লাহ কারো রিজিক বা মর্যাদা বাড়াতে চান তখন তিনি তাকে তার পুরনো কমফোর্ট জোন বা আরামের জায়গা থেকে সরিয়ে দেন, কারণ আরাম আয়েশে থেকে মানুষের বড় কোনো পরিবর্তন হয় না। একঘেয়ে জীবনে মানুষ কখনোই মানসিকভাবে বড় হতে পারে না। তাই মহান রব অনেক সময় আমাদের জীবনে একের পর এক সংকট তৈরি করেন। হয়তো চাকরি চলে যায়, ব্যবসায় মন্দা দেখা দেয়, কিংবা বন্ধুদের সাথে দূরত্ব তৈরি হয়। তখন আমরা প্রশ্ন করি, আল্লাহ কেন আমাকে এই কষ্ট দিচ্ছেন? অথচ বাস্তবতা হলো আল্লাহ আপনার জীবনের পুরনো নড়বড়ে ভিত্তিগুলো ভেঙে দিচ্ছেন, যাতে সেখানে নতুন ও মজবুত কিছু গড়ে তোলা যায়। মাটির নিচে বীজ পিষ্ট না হলে যেমন চারাগাছ জন্মায় না, তেমনি পুরনো অভ্যাস ও পরিবেশ না ভাঙলে নতুন রিজিকের পথ তৈরি হয় না। আল্লাহ এই বাধাগুলোর মাধ্যমে শেখান যে রিজিক আপনার হাতের মুঠোয় নয়, বরং একমাত্র তারই হাতে। আর এই সত্য মেনে নিয়ে যখন আমরা আল্লাহর উপর ভরসা করি, তখন ওই রিজিকের প্রকৃত দরজা খুলতে শুরু হয়। মনে রাখবেন, জীবনের শ্রেষ্ঠ উপহারগুলো অনেক সময় কঠিন বিপদের মোড়কই আমাদের কাছে আসে। হঠাৎ করেই মন শান্ত হয়ে যাওয়া এবং নিজেকে একা মনে হওয়া। কখনো কখনো এমন হয় যে কারো সাথে কথা বলতে ইচ্ছে করে না, প্রিয়জনরা দূরে সরে যায় আর মনে হয় পুরো পৃথিবীতে আপনি একা। আপনি হয়তো ভাবছেন এটি আপনার দুর্ভাগ্য, কিন্তু আসলে এই একাকিত্ব আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। যখন মানুষের চারপাশ এবং মন খালি হয়ে যায়, তখনই সেখানে আল্লাহর নূরের জায়গা তৈরি হয়। যতক্ষণ আপনি মানুষের ভিড়ে প্রশংসার আশায় ব্যস্ত থাকবেন, ততক্ষণ আপনার আত্মা আল্লাহর নির্দেশ শুনতে পাবে না। তাই আল্লাহ আপনাকে নির্জনে নিয়ে যান। তিনি চান আপনি নিজের জীবনের দিকে তাকান, নিজের ভুলগুলো শুধরে নিন এবং বুঝুন কোথায় আপনার বরকত আটকে আছে। এই একাকিত্বের সময়টি হলো আত্মশুদ্ধির সেরা সময়। তখন মন থেকে অহংকার দূর হয় এবং আপনি মহান রবের কাছে নত হয়ে বলতে পারেন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কেউ নেই। যখন মন এই বিনম্র অবস্থায় পৌঁছায়, তখন ওই রিজিক ও প্রশান্তির দরজা খুলে যায়। যারা এই একাকিত্বের সময়টা ধৈর্যের সাথে পার করতে পারেন, আল্লাহ তাদের জন্য এমন সম্ভাবনার দ্বার খুলে দেন। আল্লাহ তাদের জন্য এমন সম্ভাবনার দ্বার খুলে দেন যা তারা কল্পনাও করেননি। তৃতীয় লক্ষণ, পুরনো কিছু বন্ধু বা মানুষের সাথে সম্পর্ক ভেঙে যাওয়া। এটি এমন একটি লক্ষণ যা আমরা প্রায় ভুল বুঝি। আমরা ভাবি সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে। এটি এমন একটি লক্ষণ যা আমরা প্রায় ভুল বুঝি। আমরা ভাবি সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার কপাল খারাপ। কিন্তু এর পেছনে আল্লাহর গভীর রহস্য লুকিয়ে আছে। যখন আল্লাহ আপনার জীবনে নতুন রিজিক বা বরকত পাঠাতে চান, তখন তিনি এমন মানুষদের আপনার জীবন থেকে সরিয়ে দেন যারা আপনার উন্নতির পথের বাধা। হয়তো আপনার অজান্তেই তাদের নেতিবাচক মানসিকতা, হিংসা আর অবিশ্বাস আপনার বরকতের পথ রুদ্ধ করে রাখছিল। আল্লাহ তা জানেন বলেই নিজ দায়িত্বে তাদের সরিয়ে দেন। একটি গাছকে বড় করতে হলে যেমন মরা ডালপালা ছাঁটাই করতে হয়, তেমনি জীবনের নতুন অধ্যায় শুরু করতে হলে কিছু পুরনো সম্পর্ক পেছনে ফেলতে হয়। শুরুতে এটি কষ্টদায়ক মনে হতে পারে, কিন্তু কিছুদিন পর আপনি বুঝতে পারবেন আল্লাহ আসলে আপনাকে বড় ক্ষতি থেকে রক্ষা করেছেন এবং এমন নতুন মানুষের জন্য জায়গা করে দিয়েছেন যারা আপনার ভবিষ্যতের জন্য কল্যাণকর। চতুর্থ লক্ষণ, চেষ্টা করার পরেও কাজে বারবার ব্যর্থ হওয়া। এটি এমন এক সময় যখন মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে। আপনি শত চেষ্টা করছেন কিন্তু কাজ হচ্ছে না, কোনো পরিকল্পনা করছেন তা মাঝপথে ভেস্তে যাচ্ছে, যেখান থেকে নিশ্চিত টাকা আসার কথা সেখান থেকেও আসছে না। কিন্তু জেনে রাখুন, এই ব্যর্থতা আসলে আল্লাহর পক্ষ থেকে আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করা। তিনি জানেন আপনার বর্তমান পরিকল্পনা বা লক্ষ্য আপনার প্রকৃত সামর্থ্যের সাথে মানানসই নয়। আপনি হয়তো ভুল দরজায় কড়া নাড়ছেন, আপনি আপনার ছোট ছোট সুযোগগুলো বন্ধ করে দিচ্ছেন যাতে আপনি ভুল পথে না দৌড়ান। অনেক সময় আমরা যা চাই তা পেলে আমাদের ক্ষতি হতো, তাই আল্লাহ সাময়িকভাবে আমাদের থামিয়ে দেন যাতে আমরা নতুন করে ভাবতে পারি এবং সঠিক পথে এগোতে পারি। কোনো এক জায়গায় ব্যর্থ হওয়ার অর্থ হলো আল্লাহ চাইছেন আপনি এর চেয়েও বড় কিছুর জন্য চেষ্টা করুন। ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটি বরকত আসার আগের প্রস্তুতি পর্ব। পঞ্চম লক্ষণ, হঠাৎ করে অতীতের ভুলগুলো মনে পড়ে যাওয়া এবং মন নরম হয়ে যাওয়া। রিজিক বা সম্পদ কেবল হাতে আসে না, এটি প্রথমে আসে অন্তরে। অন্তর যদি পাপে কুলুষিত থাকে, সেখানে আল্লাহর বরকত স্থায়ী হয় না। তাই আল্লাহ যখন কাউকে দয়া করতে চান, তখন তার মনের মধ্যে অতীতের ভুলের জন্য অনুশোচনা জাগিয়ে তোলেন। হঠাৎ করেই হয়তো আপনার মনে পড়ে যাবে কোনো মিথ্যা কথা, কারো সাথে করা খারাপ ব্যবহার বা নামাজ কাজা করা স্মৃতি। আপনার চোখ ভিজে উঠবে। এই অনুভূতিগুলো এমনি এমনি আসে না। আল্লাহ চাইছেন আপনি তওবা করুন, নিজেকে পবিত্র করুন, কারণ একটি পবিত্র পাত্রেই তিনি রিজিক ও রহমত ঢেলে দিতে চান।
যখনই দেখবেন মনের ভেতর এমন নরম ভাব আসছে, বুঝবেন আল্লাহ আপনাকে ক্ষমা করতে চাইছেন এবং আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করছে। তাই জীবনে যখন ঝড় আসবে, একা লাগবে কিংবা ব্যর্থতা ঘিরে ধরবে, ভয় পাবেন না। বিশ্বাস রাখুন, আল্লাহ তার বান্দার সাথে কখনো অবিচার করবেন না। তিনি আপনার জীবন থেকে কিছু কেড়ে নিচ্ছেন মানে হলো তিনি আপনার হাত খালি করছেন আরও উত্তম ও বড় কিছু দিয়ে পূর্ণ করার জন্য। এই লক্ষণগুলো মিলিয়ে দেখুন, হয়তো আপনার জীবনের সেরা সময়টি দরজার ওপাশেই অপেক্ষা করছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।